ওম নমঃ শিবায়। সমস্ত সাধককে আমি প্রণাম জানাই, সাদর আহ্বানও জানাই। আজকের এই অলৌকিক এক সাধনাতে, এই অলৌকিক সাধনা অষ্টকিন্নরী সাধনা। এই অষ্টকিন্নরী, আটজন কিন্নরী এখানে উপস্থিত থাকেন। তেরা অতীব রূপবতী, অতীব দয়াবতী, অতীব কি বলে, অতীব কৃপাময়ী। তেরা আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে পারেন। অষ্টকিন্নরী, আটজন একসঙ্গে সিদ্ধ হবে, আটজন একসঙ্গে কদিনে? মাত্র সাত দিনে। তো সাধনা করার আগে কিছু যোগ্যতা আপনার অবশ্যই থাকা উচিত। আপনার হৃদয়ের শুদ্ধতা, আপনার পবিত্রতা, আপনার হৃদয়ের সরলতা, হ্যাঁ, এবং একদম স্থির মনোবৃত্তিতে, স্থির চিত্তে এদেরকে উপাসনা করা, এই শক্তি আপনার অবশ্যই থাকা উচিত। এই শক্তি থাকার ফলেই শুধু কিন্নরী কেন, দেব দেবীরাও পর্যন্ত আপনার সিদ্ধ হয়ে যাবে। আমরা তো দেবদেবীদের উপাসনা করি দুদিনের জন্য, কোনো রেসপন্স না পাওয়ার জন্য আমরা ভাবি আর কি হবে, হবে তাই। অ্যাকচুয়ালি সাধনা করার সময় এই কিন্নরী হোক দেবদেবী হোক, তারা চেষ্টা করবেন আপনার গোলাম না হতে। আপনারা, তারা কেন আপনার গোলাম হবে? তাই আপনার মনের এই যে দৃঢ়তাটা নষ্ট করার চেষ্টা করবে। যেমন পঞ্চপাণ্ডবদের সঙ্গে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়, তখন কিন্তু দ্রোণাচার্যকে কোনো মতে হারানো যাচ্ছে না, তার সামরিক শক্তি এত ভয়ঙ্কর। তাই কৃষ্ণ প্ল্যান করে তার মনোবল নষ্ট করতে চাইলেন। যুধিষ্ঠির যদি সত্যবাদী, যুধিষ্ঠির দিয়ে যুধিষ্ঠির মহারাজকে দিয়ে বলানোর চেষ্টা করলেন যে অশ্বত্থামা মারা গিয়েছে। তো সেটা দুর্য যুধিষ্ঠির সত্যবাদী, তাই অশ্বত্থামা নামক তিনি মিথ্যা বলবেন না, তাই অশ্বত্থামা নামক হাতিটাকে মেরে ফেলা হয়, ভীম মেরে ফেলে। তখন তিনি অর্জুন যুধিষ্ঠিরের দ্বারা কৃষ্ণ এটা বলেন যে অশ্বত্থামা ইতি গজ বলেছিলেন লাস্টে। যখন গজ বলেন তখন ওটা শাঁখ বাজিয়ে দেয়। যাই হোক, এটা আলোচ্য বিষয় নয়। আলোচ্য বিষয় এটা, এইভাবে কিন্তু দ্রোণাচার্যের মনোবল নষ্ট হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি আপনি যত বড় বীর সাধক জ্ঞানীগুণী হন, তারপরেই কিন্তু দ্রোণাচার্যের মৃত্যু হয়েছিল। মনোবল নষ্ট করা, তার সামরিক বল নষ্ট করার ক্ষমতা কারোর ছিল না, কিন্তু তার মনোবল নষ্ট করার ক্ষমতা তো ছিল। তাই আপনি যে সাধনা করবেন সেই সাধনাতে আপনার মনোবল নষ্ট যেন না হয়। কিভাবে? প্রথম মনোবল নষ্ট যেন এটা না হয়, এটা মূর্খ আর পাষণ্ড শিষ্য বলা হবে। কি যে যাকে সে গুরু মেনেছে, সে গুরুর যোগ্য হোক বা না হোক, তুমি তো মেনেছ, সে যে উপকরণগুলো পাঠিয়েছে, তুমি যে দক্ষিণা পাঠিয়েছ, তার মূল্য তার সঙ্গে ম্যাচ করছে কিনা। এটা একটা পশু ছাড়া এরকম প্রবৃত্তি কোনো মানুষের আসে না।
যে একটা দক্ষিণা পাঠানো হয়েছে, দক্ষিণাটা শুধুমাত্র সামগ্রীর নয়, একটা মন্ত্র নিচ্ছ, একটা আশীর্বাদ পাচ্ছ, তার পরিণামে একটা দক্ষিণা দিতে হয়। এরকম যদি কেউ মূর্খতাবশত যদি এই দামের ডিফারেন্স করে যে দ্রব্যটা এই এর মূল্য এত কেন, তাহলে সাধনা তোমার করতে হবে না। তুমি সাধক দূরের কথা, তুমি মানুষের মধ্যে পড়ো না, এটা পাশবিক প্রবৃত্তিযুক্ত মানুষ। তাই তোমাকে সাধনা করার জন্য প্রথম গুণ হচ্ছে সরলতা। ভগবান আর কোনো কিছুতে ভয় পান না, ভগবান ভয় পান তোমার সরলতাতে। যখন তুমি সরলতা প্রাপ্ত হবে, তুমি অবশ্যই পাবে। ছাগল ঘাস খায় মন্ত্র দিয়েছিল এক গুরুদেব শিষ্যকে, মন্ত্র নয়, শিষ্য চাচ্ছে, জবরদস্তি করছে, তাই ছাগল ঘাস খায় মন্ত্র দেয়। পুরো ভিডিওটা দেখবে, তা নাহলে কোথায় কি বাদ যাবে আর আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে এইটা কি এটা কি, আমি আর বলতে পারবো না। পুরো ভিডিওটা শুনে নাও। তারপর সেই শিষ্যকে ছাগল ঘাস খায় মন্ত্র দেয়। সে ছাগল ঘাস খায় মন্ত্রের অর্থ না বোঝার চেষ্টা করে সে ওই মন্ত্র জপ করতে থাকে। ওতেই সে ছাগল ঘাস খায় মন্ত্র সিদ্ধ হয়। সে যেখানেই মন্ত্র বলে সেখানেই প্রচুর ছাগল এসে ঘাস খেয়ে যায়। গুরুদেবকে গিয়ে বলে, গুরুদেব আমি তো সিদ্ধ হয়ে গেছি। বলে কিভাবে? আমি তোদের মন্ত্রই দিইনি। বলে ওই যে বিশ্বাস করেছি ছাগল ঘাস খায়, দেখবেন যেই ছাগল ঘাস খায় বলছে, পালে পালে ছাগল এসে ঘাস খেয়ে যাচ্ছে, অদৃশ্যভাবে আবার মিলে যাচ্ছে সেগুলো, আবার চলে আসছে এরকম। অর্থাৎ গুরুদেব কি মন্ত্র দিল না দিল সেটা বড় কথা নয়, হ্যাঁ, তুমি সেই গুরুদেবের প্রতি কতটা রেসপেক্ট করছো এর উপরে সাধনা সিদ্ধ হয়। গুরুদেব একটা গালাগালি দিলে দিয়ে দিলেও ওটাই যদি তুমি জপ করো ওতেই সিদ্ধ হবে। তার প্রতি তোমার পূর্ণ বিশ্বস্ততা কতটা সেটার উপর নির্ভর করে। তো যাই হোক, এইসব ব্যাপার। তো এখন অষ্টকিন্নরীতে ফিরে আসি। এই অষ্টকিন্নরী সাত দিনের সাধনা, টোটাল প্রত্যেক দিন এগারো মালা করে জপ করতে হবে। মন্ত্র এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ওয়ার্ড, দশটা এগারোটা বারোটা অক্ষরের। মানে এগারো মালা জপ মানে খুব বেশি হলে আধ ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগুক। সাত দিন এক নাগাড়ে তোমাকে এটা এগারো মালা করে জপ করতে হবে। পূর্ব দিকে মুখ করে জপ করতে হবে, ঘির প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, এবং তোমাকে হলুদ বস্ত্র পরিধান করে এই সাধনায় বসতে হবে। সামনে একটু ফলমূল রাখতে হবে। তোমাকে এর জন্য লাগবে অষ্টকিন্নরীর যন্ত্রম, যে যন্ত্রম প্রাণ প্রতিষ্ঠিত মন্ত্রসিদ্ধ হতে হবে। অষ্টকিন্নরীর মালা যাতে তোমার জপ করতে হবে, অষ্টকিন্নরীর সম্মোহন গুটিকা যেটা সামনে রাখতে হবে, এবং তোমাকে রাখতে হবে একটা রক্ষামালা যেটা গলায় থাকবে। তো এইরকমভাবে এই চারটে পাঁচটা দ্রব্য তোমার অবশ্যই প্রয়োজন। এইগুলো দিয়েই তোমার সাধনা শুরু হবে। যদি তোমার কোনো গুরুজন থাকে, গুরুদেব থাকে, তাহলে সেই গুরুমন্ত্র একমালা জপ করে নেবে। তা নাহলে শিবকে সামনে রেখে, শিবজিকে সামনে রেখে তুমি শিবজিকে গুরুরূপে বরণ করে ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আট বার জপ করে ওনার কাছে আদেশ নিতে হবে, আপনি আমার গুরুরূপে আদেশ প্রদান করুন যে আমি যেন এই সাধনায় সিদ্ধ হতে পারি, এবং তার চরণে প্রণাম করে সমস্ত রকম কঠিনতা, জটিলতা, দুঃখ, টেনশন সব ভুলে তাকে গুরুরূপে বরণ করে তাকে রক্ষা করার জন্য তোমাকে বলতে হবে। তিনি রক্ষা করবেন। তারপরে তোমাকে কাগজ, মন্ত্র, তারপর তোমাকে ওই সর্বার্থ সাধক এই গুরুমন্ত্র জপ করতে হবে। হ্যাঁ, সর্বপ্রথমে ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তং যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং স্ববাহ্য অভ্যন্তর সূচি, এই মন্ত্র তিনবার জপ করে জল নিয়ে চারিদিকে ছড়িয়ে নেবে। হ্যাঁ, এবং সাধনার ক্ষেত্রে আতরের গন্ধ অবশ্যই জরুরি। জুঁই ফুল বা রজনীগন্ধা সেন্ট নিজের শরীরে লাগাবে। গুরু শট গুরু শট গুরু হয় বীর, গুরু সাহর সুমরৌ বড়ি ভাত, সিঙ্গি টরৌ বনকাহু মন্নৌ করতার, সকল গুরুন কা হর ভজেই ঘট্টা পকড় উঠ যাক চেত সম্বর শ্রী পরমহংস। এই মন্ত্রটা একুশ বার জপ করে নিতে হবে। হ্যাঁ, যে সর্বার্থ সাধক সমস্ত কিছু সাধনায় সিদ্ধি দেবে। তারপর বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটা অবশ্যই জপ করবে। ওম বক্রতুণ্ডায় হুম, গণেশ মন্ত্র একশো আট বার। হ্যাঁ, তারপর বটুক ভৈরবের মন্ত্র একুশ বার, বটুক ভৈরব মন্ত্র ওম হ্রিম বটুকায় আপদ আপদুদ্ধারণায় কুরু গুরু বটুকায় হ্রিম ওম, এই মন্ত্র তোমাকে একুশ বার জপ করতে হবে। করার পরে অষ্টকিন্নরী যন্ত্রমের উপরে ইদম অষ্টকিন্নরী যন্ত্রমায় নামাহা বলে সাদা ফুল বা হলুদ ফুল নিয়ে পাঁচবার দেবে। তারপর তার যন্ত্রমের উপরে তো দিলে, তারপর তুমি দেবে তার সম্মোহন গুটিকার উপরে ইদম সচন্দন পুষ্পম ওম অষ্টকিন্নরী গুটিকায় নমঃ। হ্যাঁ, তারপর মালা যেটা থাকবে সেই মালার উপরে ওই মালায় অষ্টকিন্নরী মালায় নমঃ বলে পাঁচবার সাদা ফুল দেবে। এগারো দিন এটা করতে হবে। করার পরে এগারো দিন মানে এটা কোনো সাধনা হলো নাকি? এগারো বছর হলে তবে তো সাধনা। এই এগারো দিনের সাধনাটা কেউ সাধনাই ভেবো না, এ ছেলে খেলা, এতেই সাধনা সিদ্ধ হয়। এবার তোমাকে কি করতে হবে? এবার তোমাকে অষ্টকিন্নরীর মন্ত্রটা জপ করতে হবে। ঘিয়ের প্রদীপ ওখানে প্রদীপ জ্বালালে, তারপর ধূপ দিলে, এবং ঘিয়ের প্রদীপ হতে হবে, আর ধূপ জ্বালাবে খুব সুগন্ধি ধূপ, হ্যাঁ, এগুলো জ্বালিয়ে এবার তুমি ওখানে এই অষ্টকিন্নরীর মন্ত্রটা তুমি জপ করবে। মন্ত্রটা কি? ওম অষ্টকিন্নরী বৎসহ সিদ্ধয়ে স্বাহা, এই মন্ত্র। ওম অষ্টকিন্নরী বৎসং সিদ্ধয়ে স্বাহা, এই মন্ত্র। ওম অষ্টকিন্নরী বৎস সিদ্ধয়ে স্বাহা। এগারো মালা জপ করতে আমার তো মনে হয় আধ ঘন্টা লাগবে, তো এক ঘন্টা লাগুক এই পূজা আর্চা সব মিলিয়ে। এটুকু করতে হবে। রাত দশটার পরে করতে হবে বা ভোরের বেলা প্রাতঃকালে ব্রহ্ম মুহূর্তে যখন করবে স্নান করে করবে, গরম জলে একটু স্নান টান করে নিয়ে শুদ্ধ শুদ্ধ হয়ে হলুদ বস্ত্র পরিধান করে করবে। অষ্টকিন্নরী যদি সিদ্ধ হয়ে যায়, যে শীর্ষ কিন্নরী আছে ও প্রসন্ন হয়ে একজনই কিন্নরী তোমার সামনে উপস্থিত হবে, হয়ে তোমাকে আট প্রকার শক্তি প্রদান করবে। সেই আট প্রকার শক্তি কি সেটা ওরাই সিলেক্ট করবে। অষ্টসিদ্ধি হতে পারে বা অন্যান্য আরও শক্তি। এবং এই সাধনার ফলে যে কোনো সাধনা পটাপট সিদ্ধ হতে থাকে। হ্যাঁ, তো এইভাবে এই অষ্টকিন্নরী সাধনা করার, এটা করা একটা বিশেষ ব্যাপার, এই সৌভাগ্যের ফলেই হয়। অষ্টকিন্নরী সাধনা করার ফলে ওই কিন্নরী সারা জীবন তোমার সঙ্গে থেকে যাবে এবং তাদেরকে কিছু বচন প্রাপ্ত করিয়ে নিতে হয়। বচন প্রাপ্ত প্রথম কি, যে কিন্নরী আমি যখন যে অবস্থায় তোমাকে ডাকবো তুমি সেই অবস্থায় আমার কাছ সামনে উদয় হবে। আমি যতটুকু পরিমাণ তোমাকে খেতে দেবো, যখন দেবো আমার সাধ্য অনুসারে তোমাকে সেটুকু গ্রহণ করতে হবে এবং আমি যখন তোমাকে বিসর্জন দেবো তুমি আবার চলে যাবে, আবার যখন ডাকবো আসবে। এবং আমার সমস্ত কাজ তোমাকে করে দিতে হবে, সমস্ত নৈতিক কর্ম তোমাকে করে দিতে হবে। ও সমস্ত নৈতিক কর্ম যা কি চাও সবই করে দিতে সক্ষম, আটজন মিলে করে দেবে, প্লাস তোমাকে এই শক্তি প্রদান করবে। তবে এইটা কিন্তু তোমার যদি বাই চান্স সিদ্ধ নাও হয়, আবার বসবে, একবার না হলে দুবার, দুবার না হলে তিনবার, চারবার, পাঁচবার, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে তুমি বসে, মাত্র সাত দিন করে দাও। আর একই যন্ত্রমে একই মালাতেই এটা হয়ে যাবে, সব এতেই পেয়ে যাবে। তারপর তুমি সিদ্ধ হয়ে যাওয়ার পরে সম্মোহন গুটি কাটা রেখে বাকি নদীর জলে ভাসিয়ে দেবে এবং ওরা আপনাকে, ওরা তোমাকে একটা নাম দিয়ে যাবে, কি নামে ওদেরকে ডাকতে হবে, ডাকলে আসবে, সেটা ওরা দিয়ে দেবে। এই না ভাবার কিছু নেই, সমস্ত সিস্টেম সমস্ত কিছু ওরা তোমাকে জানিয়ে দেবে। এবং তোমাকে অবশ্যই সাধনার সময় দুটো ফুলের মালা রাখতে হবে। হ্যাঁ, প্রথম দিনে তোমার একটা গলায় থাকবে আর একটা পাশে থাকবে। এ তো প্রেমিক আর পদিনী রূপে ছাড়া সিদ্ধ হয় না। হ্যাঁ, এরকম ভাব নিয়েই সিদ্ধ করবে। হ্যাঁ, যখন প্রথম দিনে দুটো মালা রাখবে আর লাস্টের দিনে দুটো মালা রাখবে, মাঝে আর মালা রাখার দরকার নেই, শুধু ফুল। তোমাকে নুপুরের আওয়াজ, বিভিন্ন রকম আওয়াজ দিয়ে মুখরিত করতে পারে বা এমনকি কোনো আওয়াজ না দিয়ে তোমার মনোবল নষ্ট করতেও পারে।
এইসব বিষয়, সমস্ত বিষয়ে তোমাকে আরও ডিটেলস পাঠানো হবে লিখে। যারাই সামগ্রী নিতে চাও নিতে পারো, আমাকে জানাবে, দিয়ে দেবো। আর সামগ্রীর মূল্য হচ্ছে তিন হাজার এক টাকা, বিশাল কিছু নয়, অল্প স্বল্প দক্ষিণাতে এটা দেয়া হচ্ছে। অন্যান্য জায়গায় আরও অনেক বেশি বেশি নেই। হ্যাঁ, যাই হোক, আমাদের একটা আশ্রম রয়েছে, এইভাবে একটা আশ্রম চলে। তোমাকে মাত্র তিন হাজার এক টাকা দক্ষিণা নিয়ে এটা করানো হবে, তো তুমি এটা করতে পারো। হ্যাঁ, তাই এই ডিটেলস সমস্ত নাম্বার ডেসক্রিপশানে আছে, স্ক্রিনেও রয়েছে, যোগাযোগ করো, করে সাধনার সামগ্রীর অর্ডার করো, দিয়ে দেওয়া হবে। এবং এই সাধনা শুরু করবে আগামী নদিন পর থেকে, এর শুরু হবে সাধনার টাইম। শুক্লপক্ষের যে কোনো শুক্রবার করা যায়, কিন্তু আগামী নদিন পর থেকে বিশেষ কিছু টাইম শুরু হবে এই কিন্নরী সাধনার। যারা নেবে তাদেরকে ফিক্সড ডেট জানিয়ে দেওয়া হবে, বা যদি কেউ বাইরে থেকেও নিয়েও করতে পারে, আগামী নদিন পর থেকে যে কোনো শুক্রবার দিন তুমি বসে এটা করতে পারো। মন্ত্র দিলাম।